ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? ঝকঝকা ঝক ট্রেন চলেছে দূর দূরান্তে ওই। এই ট্রেনটি মূলত এখন ময়মনসিংহ থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। সামনে জয়দেবপুর রেল স্টেশন বিধায় ট্রেনটি এখানে ক্রসিংয়ে দাঁড়িয়ে আছে। ট্রেনের উপরে এক ভাই, ভাই ভালো আছেন? এক ভাই, আসলে যারা টিকিট করে না তারা এই ক্রসিংয়ে নেমে যায়। দেখেন ওই পাশে দেখেন অলরেডি নেমে গেছে, কারণ জয়দেবপুরে রেল টিকিট চেক করা হয়, এই জন্য তারা আগেই নেমে গেছে। দেখেন আসলে এই কোচিংয়ে মানুষ নেমে পড়ে, যারা টিকিট করে না মূলত তারাই নেমে পড়ে। আসলে গ্রামের মনোরম পরিবেশ। এই দেখেন একটা হিয়ারিং রাস্তা, এই রাস্তা দিয়ে বয়ে চলেছে। এই রাস্তার এই পাশেই রেল লাইন। দেখেন ট্রেনটি আসলে চলে যাচ্ছে। যারা টিকিট করে নাই তারা মূলত এখানে নেমে পড়েছে। দেখেন সবাই লাস্টে অনেক আনন্দ আসে খুব সুন্দরভাবে। এক কাকা আমাকে টাটা জানাইছে, কাকাকে অসংখ্য ধন্যবাদ যে ট্রেনটা আমার কাছে, এটা intercity train, Bangladesh railway intercity train. দেখেন যারা, আমি আপনাকে দেখাই, হ্যাঁ হ্যাঁ, কাপড় মুচকি হাসি। দেখেন যারা টিকিট করে নাই তারা কিন্তু অলরেডি নেমে পড়েছে এখানে, কারণ তাদের টিকিট নাই, এই কোচিং তারা নেমে পড়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।